আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে হচ্ছে Right form of verbs এর Day eight ক্লাসটা করেই দেখো, এবার তুমি পারবে ইনশাআল্লাহ। জাস্ট মনোযোগ দিয়ে দেখতে হবে ক্লাসটা। দেখো এখন দেখবো হচ্ছে আমরা roll number ten. Roll number টেনে থাকছে সিন্স এর ব্যবহার। সিন্স, একদম পুরো মনোযোগ দাও প্লিজ। দেখো সিন্স এর ব্যবহার হচ্ছে দুইটা, অর্থাৎ এই সিন্স দিয়ে যখন সময় নির্দেশ করবে, সিন্স দিয়ে যখন সময় নির্দেশ করবে ব্যবহার হচ্ছে দুইটা। সিন্স এর আগের ক্লজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, প্রেজেন্ট ইনডিফিনিট মানে কি করে চিনবো আমরা? জাস্ট ভার্বের উপরে ফোকাস করবা যে ভার্বটা কি আছে। দেখো ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান থাকা মানে হচ্ছে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা present perfect tense. Present perfect tense কিভাবে চিনবো? যখন দেখবা হ্যাভ অথবা হ্যাজ আছে, হ্যাভ অথবা has plus verb three, have অথবা হ্যাজ প্লাস ভার্ব থ্রি, এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। তাহলে খুব ভালো করে দেখো, সিন্স এর আগের ক্লজটা যদি ভার্ব ওয়ান হয় অথবা হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভার্ব থ্রি হয়, তাহলে পরবর্তী ক্লজটি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট বলতে ভার্ব টু, ভার্ব টু করে দিব আমরা। একদম ইজি, জাস্ট মনোযোগ দাও প্লিজ, মনোযোগ দাও। সিন্স এর আগের ক্লজটি যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, পাস্ট ইনডিফিনিট কি? ভার্ব টু। দেখো ভালো করে দেখো, সিন্স এর আগের ক্লজটা যদি ভার্ব ওয়ান অথবা হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভার্ব থ্রি থাকে, তাহলে পরবর্তী ক্লজটা বসবে ভার্ব টু। ক্লিয়ার? কিন্তু সিন্স এর আগের ক্লজটি যদি ভার্ব টু হয়, তাহলে পরবর্তী ক্লজটা বসবে পাস্ট পারফেক্ট, অর্থাৎ had plus verb three, had plus verb three. Just এইটুকু একটু মনে রাখো। এখন আমরা এক্সাম্পল প্র্যাকটিস করব, দেখো কত সহজে আমরা উত্তরটা করতে পারি ইনশাআল্লাহ। দেখো চলো আমরা এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখো four hundred ninety nine number example, it has been over three hundred years since Emperor Shah Jahan of Delhi dash built the Taj Mahal as a tomb for his wife in Agra. এখানে দেখো আমাদের গ্যাপটা আছে হচ্ছে সিন্স এর পরে, খেয়াল করছি সিন্স পেয়েছি, সিন্স এর পরে হচ্ছে আমাদের এই গ্যাপটা আছে। তাহলে সিন্স এর পরে যেহেতু গ্যাপ আছে, আমাকে খেয়াল করতে হবে, আমাকে লক্ষ্য করতে হবে সিন্স এর পূর্বে কোন টেন্স আছে, সিন্স এর পূর্বের ক্লজটা কোন টেন্স আছে, সেইটার উপরে বেসিস করে পরবর্তী ক্লজটি আমাকে বসাতে হবে। দেখো সিন্স এর আগের ক্লজটা আছে হ্যাজ বিন। আচ্ছা হ্যাজ বিন কোন টেন্স মনে আছে? সিন্স এর আগের ক্লজটা যদি ভার্ব ওয়ান অথবা have has plus V three থাকে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকে, তাহলে এই দেখো has been, has plus V three আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, তাহলে সিন্স এর পরবর্তী ক্লজটি কি হবে? ভি টু হবে, পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এখন দেখো ওকে, তাহলে এখন আমি বিল্ডকে ভি টু করে দিব, পাস্ট ফর্ম করে দিব। এখন বিল্ডের ভি টু কি? বিল্ডের ভি টু হচ্ছে B U I L T, build. Build মানে নির্মাণ করা, এটার ভি টু হচ্ছে built, B U I L T, মনে থাকে যেন, ভুল করা যাবে না প্লিজ। আচ্ছা, এবার আসো আমরা দেখবো ফাইভ হান্ড্রেড নাম্বার এক্সাম্পলটা একটু দেখি। ফাইভ হান্ড্রেড নাম্বার এক্সাম্পল খেয়াল করে দেখো, five hundred number example, it was five years since we first dash meet. খেয়াল করে দেখো, এখানেও আমরা সিন্স এর ব্যবহার পেয়েছি, সময় নির্দেশ করছে। ইট ওয়াজ ফাইভ ইয়ার্স, এটা পাঁচ বছর হয়ে গিয়েছিল, সিন্স যখন, we first dash meet. এখন আমরা কি করব, যেহেতু সিন্সের পরবর্তীতে আমাদের গ্যাপ রয়েছে, আমরা এখন দেখব সিন্সের আগে কোন ক্লজ আছে। সিন্সের আগের ক্লজটা দেখে পরবর্তী ক্লজটা আমাদের আনসার করতে হবে। দেখো সিন্সের আগের ক্লজটা আছে ওয়াজ। আচ্ছা, ওয়াজ কি? ওয়াজ কি? পাস্ট টেন্সের ভার্ব। তাহলে ওয়াজ যদি ভি টু হয় তাহলে পরবর্তীটা কি হবে? Had plus verb three, had plus V three. তাহলে এখন আমাদের এই উত্তরটা হবে হ্যাড, এবং এই যে ব্র্যাকেটের মধ্যে যে ভার্বটা আছে মিট, এই মিটের ভি থ্রি ফর্ম বসবে, মিট, মেট, মেট। ওকে, তাহলে একটা ই হবে M E T, met. Meet হচ্ছে ভার্ব ওয়ান, এটার ভি টু এবং ভি থ্রি দুইটাই same, M E T, met. তাহলে উত্তর হবে হ্যাড মেট। আচ্ছা, তো আমরা এখান থেকে দেখব যে আমাদের অ্যাডমিশন টেস্টে কিভাবে কোশ্চেন এসে থাকে, অর্থাৎ এই সিন্স থেকে আমাদের সিন্স রিলেটেড এই নিয়ম থেকে আমাদের অ্যাডমিশনে কিভাবে কোশ্চেন আসে। আমরা দেখব এখন ফাইভ হান্ড্রেড থ্রি নাম্বার এক্সাম্পল। এই কোশ্চেনটা এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিট আঠারো উনিশ সেশনে। খেয়াল করে দেখো, it was many years since they first meet. খেয়াল করে দেখো, আমরা পেয়েছি এখানে সিন্স। ওকে, সিন্স এর পরে দেখো আন্ডারলাইন করা আছে, তাহলে এইটাকে আমাদের সঠিক ফর্ম করতে হবে। এখন আমাদের কাজ হচ্ছে সিন্সের আগে কি আছে দেখো, ওয়াজ, ওয়াজ আছে। সিন্সের আগে যেহেতু ওয়াজ আছে ভি টু, তাহলে পরবর্তীটা কি হবে? Had plus verb three, had plus V three. এখন আমাদেরকে সিলেক্ট করতে হবে এখান থেকে যে কোনটা হ্যাড প্লাস ভি থ্রি আছে। প্রথমে এ নাম্বার আছে ফার্স্ট মিট, তাহলে এটা হবে না, ভুল হয়ে যাবে, এটা ভুল হয়েছে। Have first মেট আছে, তাহলে এখানেও এটা হবে না। Had first met, first meeting, এ দেখো ফার্স্ট মিটিং, এটা হবে না। এখন দেখো এই যে বললাম সিন্সের আগের ক্লজটা আছে ভার্ব টু, তাহলে পরে বসবে হ্যাড প্লাস ভি থ্রি। এ দেখো হ্যাড এবং এই যে ফার্স্ট, এই হলো ফার্স্ট, এবং এই মিটার এখানে হয়েছে মেট ভি থ্রি, অর্থাৎ হ্যাড ফার্স্ট মেট, এই সি নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যাব পরবর্তী রোল নাম্বারে, রোল নাম্বার ইলেভেন। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ইংলিশটা নিয়ে অনেক বেশি টেনশনে, অনেক বেশি ডিপ্রেশনে আছো, ইংলিশের সেকেন্ড পেপার, ফার্স্ট পেপার প্রতিটা টপিকের বেসিক টু অ্যাডভান্স তুমি ধরে ধরে শিখতে চাচ্ছ, তাহলে নির্দ্বিধায়, নির্ভয়ে, নিঃসন্দেহে আমার basic to advanced paid কোর্সে এনরোল করতে পারো। আমি তোমাকে এতটুকু আশ্বস্ত করে বলতে পারি, তুমি আমার পেইড কোর্সে এনরোল করার পর জাস্ট আমার কোর্সের গাইডলাইনটা ভালো করে ফলো করবা, গাইডলাইন অনুযায়ী ঠিক মতো ক্লাস করবা, ঠিক মতো স্টাডি করবা, তাহলে অবশ্যই অবশ্যই তুমি ইংলিশে ভালো করতে পারবা ইনশাআল্লাহ, কোনো টেনশন করতে হবে না। প্লিজ তোমরা যারা আমাদের বেসিক টু অ্যাডভান্সড পেইড ব্যাচে এনরোল করতে চাও, তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, অথবা কল সেন্টারে কল করবে, অথবা পেজ থেকে দেখলে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবে। ওকে, তো চলো এখন দেখবো হচ্ছে আমরা রুল নাম্বার ইলেভেন। খুব মনোযোগ দাও প্লিজ। রুল নাম্বার ইলেভেনে দেখবো লেস্ট এর ব্যবহার। কিসের ব্যবহার? লেস্ট। আচ্ছা, আমি লেস্ট এর ব্যবহারটা এখানে লিখে দিচ্ছি। দেখো লেস্ট এর ব্যবহার, লেস্ট এর পরে থাকে সাবজেক্ট, সাবজেক্ট প্লাস should অথবা মাইট, শুড অথবা মাইট, শুড অথবা মাইট। ওকে, আর শুড বা মাইট, শুড এবং মাইট দুইটাই হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। যেহেতু মডাল অক্সিলারি ভার্ব, তাহলে এরপরে যখন মেইন ভার্ব আসবে অবশ্যই সেই ভার্বের কি বসবে? বেস ফর্ম বসবে, একদম মূল ফর্ম, বেস ফর্ম বসবে। তাহলে লেস্টের একটাই ব্যবহার, কি বললাম? লেস্টের একটাই ব্যবহার, লেস্টের পরে সাবজেক্ট থাকে এবং সাবজেক্টের পরে দেখো শুড অথবা মাইট প্লাস ভার্বের বেস ফর্ম থাকে। এখন রাইট ফর্ম অফ ভার্বসে কিভাবে থাকে আমরা একটু এক্সাম্পল দেখি। ওকে, দেখো five hundred seven number example, the students must be careful in their studies lest they dash fail to secure good marks. দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে এই কোশ্চেনটা এসেছিল, মানে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ এই কোশ্চেন থেকে এই এক্সাম্পলটা আমি তুলে দিয়েছি এখানে। ওকে, আচ্ছা আমরা দেখবো এখানে দেখো লেস্ট পেয়েছি, খেয়াল করছো গ্যাপের আগে কি পেয়েছি আমরা? লেস্ট পেয়েছি। লেস্ট পেয়েছি মানেই আমার মাথায় চলে আসবে একটাই নিয়ম, যে লেস্টের পরে সাবজেক্ট থাকে, এখানে সাবজেক্ট কোনটা? দে সাবজেক্ট দেওয়া আছে, দে কিন্তু এখানে সাবজেক্ট দেওয়া আছে। তাহলে আমাদের এই পরবর্তী ভার্বকে কি করতে হবে? এই পরবর্তী ভার্বটাকে করতে হবে শুড অথবা মাইট। তোমাদের প্রশ্ন হতে পারে স্যার আমরা should use করব নাকি মাইট ইউজ করব? তোমাদেরকে বলছি শুড অথবা মাইট যে কোনো একটি তুমি ইউজ করতে পারবা, কোনো সমস্যা নেই। তাহলে তুমি ধরো এখানে ইউজ করলে লেস্টের পরে দে দেওয়া আছে, তুমি এখানে should use করেছো, ওকে শুড। এবার এই যে ভার্বটা আছে ব্র্যাকেটের মধ্যে, এই ভার্বটার বেস ফর্ম বসবে, কারণ কি বলেছি শুড মাইট দুইটাই হলো মডাল অক্সিলারি ভার্ব, আর মডাল অক্সিলারি ভার্বের পরে অবশ্যই ভার্বের বেস ফর্ম বসে থাকে। তাহলে শুড এবং ব্র্যাকেটের এই ভার্বটা যেহেতু ফেইল বেস ফর্ম দেওয়াই আছে, তাহলে আমার এই ভার্বটাকে আর কোনো পরিবর্তন করা লাগছে না, জাস্ট আমরা ফেইলটাকে বসিয়ে দিচ্ছি। সেম ভাবে দেখো five hundred eight number example, he did not make any sound lest she dash wake up. এখন দেখো আমরা এখানে কি পেয়েছি? লেস্ট পেয়েছি। লেস্টের পরে আমরা শি একটা সাবজেক্ট পেয়েছি, তাহলে এই ভার্বটাকে আমার কি করতে হবে? শুড অথবা মাইট, তারপরে ভার্বের বেস ফর্ম করতে হবে। এখন আমরা এটাকে উত্তর কি করবো দেখো, শুড অথবা মাইট দিতে পারো, এখানে মাইট লিখলেও কোনো সমস্যা নাই। আচ্ছা শুড দিয়েছি, এবার কি করব আমরা? দেখো should wake wake, should. এবার এই যে ওয়েকটা দেওয়া আছে বেস ফর্ম, আমি ওয়েকটা লিখে দিয়েছি। আচ্ছা, এবার খেয়াল করে দেখো এই যে ওয়েক আপ, এটা হলো একটা গ্রুপ ভার্ব। যেহেতু গ্রুপ ভার্ব হিসেবে আছে ওয়েক আপ, একসাথে অর্থ আসছে, তো আমরা এখানে should wake up use করতে পারি, অথবা তুমি মাইট ওয়েক আপ ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই নিয়ম থেকে আমাদের ভার্সিটি অ্যাডমিশন টেস্টে কিভাবে কোশ্চেন আসতে পারে একটু ভালো করে দেখো। Five hundred nine number example, he ran fast lest he dash miss the train. এখন দেখো আমরা কি পেয়েছি গ্যাপের আগে? লেস্ট পেয়েছি। লেস্ট পেলেই একটা নিয়ম চলে আসবে মাথায়, সেটা হলো সাবজেক্ট, লেস্টের পরে সাবজেক্ট, তারপরে শুড অথবা মাইট, তারপরে ভার্বের বেস ফর্ম। এখন দেখো হি এর পরে দেখো হি সাবজেক্ট দেওয়া আছে, গ্যাপ, এবং পরে দেখো যে মিস, এই মিসটা হচ্ছে ভার্বের বেস ফর্ম দেওয়া আছে। তাহলে এখন এই মাঝখানে আমার ঘাটতি হচ্ছে শুড বা মাইট। এখন মিলিয়ে দেখবো কোনটাই কোনটাই শুড অথবা মাইট আছে। এখানে আছে ক্যান, তাহলে এটা ভুল হয়ে যাবে। কুড আছে, শুড আছে, মাইট বি আছে। আচ্ছা, কুড বসবে না, should R might be এই দুইটা ভালো করে দেখো, শুড এবং মাইট বি। যদি এখানে শুধু মাইট থাকতো তাহলে উত্তর হওয়ার সম্ভাবনা ছিল, যেহেতু এখানে শুড আছে আর এখানে মাইট বি আছে। এখন যদি ডি নাম্বারটাকে আমি এখানে মাইট বি দেখি তাহলে হবে he ran fast lest he might be miss the train. এখানে কিন্তু হবে না, মাইটের পরে বি দিয়ে আবার মিস বেস ফর্ম, এটা grammatical mistake, so D number হবে না, এটা ক্রস করে দিয়েছি আমরা। এখন ডি নাম্বারটা, সরি সি নাম্বারটা হবে সঠিক উত্তর, should, should হবে সঠিক উত্তর সি নাম্বারটা। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। প্রিয় শিক্ষার্থীরা আমার, যারা তোমরা ইংলিশটা নিয়ে অনেক বেশি টেনশনে, অনেক বেশি ডিপ্রেশনে আছো, তোমরা চাইলে নির্দ্বিধায় আমার basic to advance paid course enroll করতে পারো। আমি আবারও বলছি, আমি এতটুকু তোমাকে আশ্বস্ত করে বলতে পারি, তুমি আমার পেইড কোর্সে ভর্তি হওয়ার পর জাস্ট আমার গাইডলাইনটা ফলো করবা, গাইডলাইন অনুযায়ী ঠিকমতো ক্লাসগুলো করবা, ঠিকমতো স্টাডি করবা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই তুমি ইংলিশে ভালো করতে পারবা। তোমরা যারা আমাদের পেইড কোর্স এনরোল করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, অথবা কল সেন্টারে কল করবে, অথবা পেজ থেকে দেখলে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।